India Post Payments Bank আপনাদেরকে তাদের সাথে যুক্ত হওয়ার সুযোগ দিচ্ছে। আপনারা ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের সাথে একজন বিজনেস করেসপন্ডেন্ট হিসেবে যুক্ত হতে পারেন এবং ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের পক্ষ থেকে ব্যাংকিং পরিষেবা প্রদান করতে পারেন। ভালো খবর হলো, এর জন্য আপনাদেরকে কোনো টাকা পরিশোধ করতে হবে না। যোগ্যতা, এলিজিবিলিটির কথা বললে এখানে একটি তালিকা দেওয়া হয়েছে, আপনারা এটি দেখতে পারেন। যে কোনো অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মচারী, অবসরপ্রাপ্ত শিক্ষক, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী বা প্রাক্তন সেনাকর্মী এর জন্য আবেদন করতে পারেন। পাবলিক কল অফিস পিসিও অপারেটররাও এর জন্য আবেদন করতে পারেন। মুদি দোকানদার, ওষুধের দোকানদার, ন্যায্য মূল্যের দোকানের মালিকরাও এর জন্য আবেদন করতে পারেন। সরকারের যে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলি রয়েছে তাদের এজেন্টরা এবং বীমা কোম্পানিগুলিও এর জন্য আবেদন করতে পারবে। পেট্রোল পাম্প মালিকরাও এর জন্য আবেদন করতে পারেন এবং কমন সার্ভিস সেন্টার সিএসসি কর্মীরাও এর জন্য আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনাকে এই ফর্মটি পূরণ করতে হবে, যা আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন। প্রিন্ট করার পর আপনারা এটি পূরণ করবেন। এটি আপনাদেরকে ইংলিশে ক্যাপিটাল লেটারে কালো কলম দিয়ে পূরণ করতে হবে। প্রথমে আপনারা নিজেদের নাম পূরণ করবেন। বক্সে আপনারা ইংলিশ ক্যাপিটাল লেটারে নিজেদের নাম লিখবেন এবং যেখানে স্পেস দিতে হবে সেখানে আপনারা একটি বক্স ছেড়ে দেবেন। এর নিচে আপনারা নিজেদের যোগাযোগ নম্বর, কন্ট্যাক্ট নম্বর লিখবেন। নিচে এখানে আপনারা নিজেদের ঠিকানা, অ্যাড্রেস লিখবেন। এতে শহর, জেলা, রাজ্যের নামও থাকতে হবে। নিজেদের পিনকোড লিখবেন। যদি আপনাদের কাছে অন্য কোনো নম্বর থাকে, অর্থাৎ দ্বিতীয় কোনো নম্বর থাকে, তবে তা আপনারা এখানে লিখবেন। নিচে এখানে আপনারা নিজেদের প্যান কার্ড নম্বর লিখবেন। যদি আপনাদের কাছে প্যান কার্ড না থাকে তবে আপনাদেরকে ফর্ম ষাট পূরণ করতে হবে। সেটিও এখানে সংযুক্ত করা আছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যদি আপনাদের কাছে প্যান কার্ড থাকে তবে আপনারা এখানে প্যান কার্ড নম্বর লিখবেন। নিচে এখানে আপনাদেরকে নিজেদের একটি ইমেল আইডি দিতে হবে। নিচে এখানে আপনাদেরকে নিজেদের দোকানের ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড দিতে হবে। নিজেদের দোকানের ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড বের করার জন্য আপনারা এই ওয়েবসাইটে আসবেন। এতে আপনারা সেই জায়গার নাম লিখবেন যেখানে আপনাদের দোকানটি আছে। এরপর ফাইন্ডে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড চলে আসবে। এতে আপনাদেরকে একটি পয়েন্ট দেওয়া হয়েছে। আপনারা এটিকে জুম করবেন এবং যেখানে আপনাদের দোকানটি আছে সেখানে ক্লিক করবেন, তাহলে পয়েন্টটি সেখানেই চলে আসবে এবং সেই জায়গার ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা এই ল্যাটিটিউড এবং লঙ্গিটিউডটি এখানে পূরণ করবেন। এতে আপনারা ল্যাটিটিউড লিখবেন এবং এখানে লঙ্গিটিউড লিখবেন। এরপর এখানে আপনারা বাবার নাম লিখবেন, বাবার প্রথম নাম, মধ্যম নাম এবং শেষ নাম। এরপর মায়ের নাম পূরণ করবেন। এরপর আপনাদেরকে নিজেদের জন্ম তারিখ এখানে পূরণ করে দিতে হবে। নিজেদের লিঙ্গ নির্বাচন করবেন। নিচে জাতীয়তা, ন্যাশনালিটিতে আপনারা ইন্ডিয়ান লিখে দেবেন।
আপনাদেরকে একটি পরিচয়পত্র, আইডি প্রুফ এবং ঠিকানার প্রমাণপত্র, অ্যাড্রেস প্রুফ দিতে হবে। তাই পরিচয়পত্রে আপনারা কোন ডকুমেন্টটি দিতে চান সেটি এখানে টিক করুন। এরপর আপনাদেরকে ঠিকানার প্রমাণপত্র দিতে হবে। তাই ঠিকানার প্রমাণপত্রে আপনারা কোন ডকুমেন্টটি দিতে চান সেটির উপরেও আপনারা টিক করবেন। এরপর আপনাদেরকে নিজেদের ব্যাংকের বিবরণ, ব্যাংক ডিটেলস দিতে হবে। আপনাদের কাছে কোনো সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। তাই এখানে আপনারা সেই শাখার নাম, ব্রাঞ্চ নেম লিখবেন যেখানে আপনাদের অ্যাকাউন্টটি আছে। নিজেদের আইএফএসসি কোড, আইএফএসসি কোড এখানে লিখবেন। এরপর এখানে নাম লিখবেন যেমনটি ব্যাংকে লেখা আছে। এরপর অ্যাকাউন্টের প্রকার, অ্যাকাউন্ট টাইপ নির্বাচন করবেন, সেভিংস নাকি কারেন্ট সেটি আপনারা টিক করবেন। এরপর এখানে আপনাদেরকে নিজেদের অ্যাকাউন্ট নম্বর লিখে দিতে হবে। এক পর নিচে এখানে আপনাদেরকে সেই তারিখ দিতে হবে যে তারিখে আপনারা এই ফর্মটি পূরণ করেছেন। এখানে স্থান, প্লেস এ আপনারা নিজেদের শহরের নাম লিখবেন। এরপর এখানে আপনারা স্বাক্ষর করবেন। যদি আপনারা নিজেদের দোকানের কোনো স্ট্যাম্প তৈরি করিয়ে থাকেন তবে সেটিও আপনারা এখানে লাগিয়ে দেবেন। নিচে এখানে ফর্ম ষাট রয়েছে। যাদের কাছে প্যান কার্ড নেই তারা এই ফর্ম ষাট পূরণ করবেন। তাই এখানে নাম, বাবার নাম, ঠিকানা পূরণ করে দেবেন। কিন্তু যদি আপনাদের কাছে প্যান কার্ড থাকে তবে আপনাদেরকে এটি পূরণ করতে হবে না। নিচে আপনারা ডকুমেন্টের তালিকা পেয়ে যাবেন যে আপনারা আইডি এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে কোন কোন ডকুমেন্ট দিতে পারেন। এই ফর্মটি আপনাদেরকে ভালোভাবে পূরণ করতে হবে। এরপর এখানে আপনারা নিজেদের একটি ছবি লাগাবেন এবং এরপর আপনারা একটি স্বাক্ষর করবেন যা ছবিটি ক্রস করে থাকবে, অর্থাৎ আপনাদের স্বাক্ষরটি কিছুটা নিচে এবং কিছুটা ছবির উপরে থাকতে হবে। ফর্ম পূরণ করার পর আপনাদেরকে এটি নিজেদের নিকটস্থ ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের শাখায় জমা দিতে হবে। এই ফর্মটির সাথে আপনাদেরকে নিজেদের আইডি এবং অ্যাড্রেস প্রুফের কপিও সংযুক্ত করতে হবে। এরপর অনুমোদন পেলে আপনারা ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের সাথে কাজ শুরু করতে পারবেন, যেখানে আপনারা প্রতিটি পরিষেবার উপরে কমিশন পাবেন।